আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি সংবাদ মাধ্যমে অপরাধের হার আশঙ্কাজনকভাবে বেড়েছে, যা নাগরিকদের মধ্যে ভীতি ও নিরাপত্তাহীনতা তৈরি করেছে। এমন সংবাদ পুরোপুরি সত্য নয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সোমবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এমনটা জানানো হয়। পোস্টে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত পুলিশ সদর দফতরের প্রকাশিত অপরাধ পরিসংখ্যান তুলে ধরা হয়। বলা হয়, গত দশ মাসে খুন হয়েছে তিন হাজার পাঁচশো চুয়ান্নটি, যার মধ্যে গত বছরের সেপ্টেম্বরে সর্বোচ্চ পাঁচশো তিরাশিটি এবং সর্বনিম্ন এবছরের জানুয়ারিতে দুইশো চুরানব্বইটি। একই সময়ে ধর্ষণের ঘটনা ঘটেছে চার হাজার একশো পাঁচটি, এসিড নিক্ষেপের ঘটনা ঘটে পাঁচটি, অপহরণ আটশো উনত্রিশটি, চুরি সাত হাজার তিনশো দশ এবং ডাকাতির ঘটনা ঘটেছে ছয়শো দশটি। একত্রিশ জুলাইয়ের মধ্যে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানকে নিজের নামে ওয়েবসাইট তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে যাদের এরই মধ্যে ওয়েবসাইট আছে তাদের তথ্য হালনাগাদ করার নির্দেশ দেওয়া হয়। বিষয়টি সারা দেশের সব সরকারি, বেসরকারি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং আঞ্চলিক জেলা উপজেলার জন্য প্রযোজ্য। সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমআইএস সেল থেকে এমন নির্দেশনার কথা জানানো হয়েছে। বলা হয়, অনেক শিক্ষা প্রতিষ্ঠান ও কার্যালয়ের নিজস্ব ওয়েবসাইট নেই বা থাকলেও তা হালনাগাদ নয়। ফলে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী জাতীয় তথ্য বাতায়নের আওতায় W W W dot Bangladesh dot gov dot B D সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও কার্যালয়কে স্ব স্ব ওয়েবসাইট তৈরি করতে হবে এবং নিয়মিতভাবে তা হালনাগাদ রাখতে হবে। অপরাধীদের জন্য অনুকম্পার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে পরিকল্পিতভাবে কোনো রাজনৈতিক দলের নেতার চরিত্র হনন গণতান্ত্রিক যাত্রাকে ক্ষতিগ্রস্ত করে বলেও মত তার। সোমবার সকালে ঢাকার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মহাসচিব বলেন, মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডে সরাসরি জড়িতদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও গ্রেফতার করতে পারেনি। সরকারের কাছে এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান। কিন্তু একটি চিহ্নিত মহল তাদের দল ও শীর্ষ নেতৃত্বের শালীনতা ও চরিত্র হননের দুঃসাহস প্রদর্শন করেছে।
প্রায় দুই বছরের ইসরায়েলি আগ্রাসনে গাজা যেন মৃত্যুপুরী। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত অবরুদ্ধ উপত্যকাটিতে প্রাণহানি ঘটেছে আটান্ন হাজারেরও বেশি। এদের মধ্যে অধিকাংশ নারী ও শিশু। বাদ যায়নি সাংবাদিক, চিকিৎসক, ত্রাণ বিতরণকারী স্বেচ্ছাসেবী ও মানবাধিকার কর্মীরাও। রোববার ভোর থেকে মৃত্যু হয়েছে কমপক্ষে আরও একশো ফিলিস্তিনির। এদিন গাজা সিটির জনসমাগমে এক বাজারে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণ হারায় অন্তত বারো জন। বেশ কিছুদিন ধরে কথা রটেছে hollywood এর সিনেমায় অভিনয় করবেন সুপারস্টার শাকিব খান। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নির্মাতা আসিফ আকবর জানিয়েছিলেন, শাকিব খানকে নিয়ে তিনি একটি hollywood প্রজেক্টের পরিকল্পনা করেছেন। তার ভাষ্য অনুযায়ী স্ক্রিপ্ট তৈরির কাজ চলমান এবং শাকিবের যুক্তরাষ্ট্র সফরে হতে পারে চূড়ান্ত চুক্তি। এদিকে রোববার রাতে ফেসবুকে একটি ছবি শেয়ার করে শাকিব খান জানান, যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তিনি। ক্যাপশনে লিখেন, রোমাঞ্চ যাত্রা শুরু হোক। ঠিক কি কারণে যুক্তরাষ্ট্র সফর তা খোলাসা করেননি এ অভিনেতা। অনেকেই এখন দুয়ে দুয়ে চার মেলাচ্ছে। ধারণা করা হচ্ছে এ সফরে খবর আসবে hollywood এর সিনেমার। ক্রিকেট বিশ্ব আবারও সাক্ষী হলো এক অবিস্মরণীয় মুহূর্তের। দুই হাজার সাত সালে যুবরাজ সিং এর ঐতিহাসিক এক ওভারে ছয় ছক্কার দৃশ্য এবার পুনরাবৃত্তি করলেন বুলগেরিয়ার উইকেট কিপার কাম ব্যাটার মানান বশির। জিব্রাল্টারের বিপক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে এক ওভারে ছয়টি ছক্কা হাঁকিয়ে নিজের নাম লেখালেন ইতিহাসের পাতায়। ঘটনাটি ঘটে বুলগেরিয়া, জিব্রাল্টার ও মাল্টার মধ্যকার ত্রিদেশীয় সিরিজের ফাইনাল ম্যাচে, যার ভেন্যু ছিল সোফিয়ার ন্যাশনাল স্পোর্টস একাডেমি। ইনিংসের ষোলতম ওভারে বল করতে আসেন জিব্রাল্টার অধিনায়ক ইয়ান লাটিনের আস্থার বোলার কবির মিরপুরি। আর এ ওভারে বশির দেখালেন ব্যাটিং ঝড়। এক ওভারে টানা ছয়টি ছক্কা, বল একবারও মাঠে পড়েনি, ছুটে গেছে সরাসরি বাউন্ডারির বাইরে। মাংসাশী পোকার আক্রমণে প্রাণ যাচ্ছে গৃহপালিত থেকে বনের প্রাণীর। শুধু তাই নয়, বিষাক্ত পোকার অত্যাচারে আতঙ্কিত সাধারণ মানুষও। এ পরিস্থিতিতে প্রাণ বাঁচাতে আমেরিকার ভরসা প্রশিক্ষিত মাছি। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী স্ক্রুওয়ার্মের মাংসভোগ লার্ভার থেকে বাঁচতে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন দেশটির কৃষি বিভাগের পদস্থ কর্মকর্তারা। বিমান থেকে কোটি কোটি প্রাপ্তবয়স্ক পুরুষ মাছিকে মেক্সিকো এবং দক্ষিণ টেক্সাসের আকাশে ছেড়ে দেবেন তারা। কারণ এ প্রজাতির স্ত্রী মাছি জীবন একবারই সঙ্গমে লিপ্ত হয় এবং জীবাণুমুক্ত পুরুষের সঙ্গে সঙ্গম ঘটলে ডিম নিষিক্ত হয় না, ফলে নতুন লার্ভার জন্ম হয় না। এতে ধীরে ধীরে কমে যাবে স্ক্রুওয়ার্মের বিস্তার।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।